Hello everyone, welcome to my channel, welcome to beautiful journey. আশা করছি সবাই খুব ভালো আছো। সবার বড়দিন, নিউ ইয়ার খুব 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 ভালো কেটেছে। যদিও আমার ব্লগটা যাচ্ছে অনেক দেরিতে, তবুও বলবো once again merry Christmas and happy new year একসাথে। 25 তারিখ পড়ে গেছে আর এখন রাত্রি 12:30টার মতো বাজছে। আজকে তৃষার জন্মদিন, সেই জন্য আমরা একটা ছোট্টখাট্ট সেলিব্রেশনের আয়োজন করেছি। আর এই যে এত সুন্দর কেকটা দেখছো, এটা কিন্তু সম্পূর্ণ সন্দীপদার হাতের বানানো। আর এইটা অবশ্য ওর ভাই ওকে পাঠিয়েছে থ্রু সন্দীপদা। যেহেতু আমাদের দুজনের জন্মদিন ডিসেম্বর মাসে, আমার 10 ওর 25, তাই আমরা আজকেই ওই কেকটার মধ্যেই দুজনের নামই দেখতে পাচ্ছি। যেহেতু 25 তারিখ এখানে কিছুই খোলা থাকে না, তাই এভাবেই আমরা ঘরোয়াভাবে জন্মদিনটা সেলিব্রেট করার চেষ্টা করি।
12:40 হয়ে গেছে, মানে 25শে ডিসেম্বর পড়ে গেছে। অ্যাকচুয়ালি জন্মদিন তৃষার, ঠিক আছে? তো আমার জন্মদিন প্রতি আগের বছরও সেভাবে আমরা কিছু সেলিব্রেট করিনি, তো ওর জন্মদিনের দিনই আমার জন্মদিন সেলিব্রেট হয়েছিল। আর এবারেও ঠিক সেরকমই একটা প্ল্যান ছিল, তো সেই জন্য সন্দীপদা কি সুন্দর একটা কেক বানিয়েছে, দেখাও ক্লোজে দেখাও। তার মধ্যে আমার নামও রয়েছে কিন্তু। দারুণ সুন্দর হোমমেড কেক আর খুব সুন্দর ডেকোরেশন। এইটা মনে হচ্ছে না না স্টোর বোর্ড ঠিক আছে, আমি বলছি যে এটা কি কবে করেছে, কি একটা তাল বার করে টপাস করে কোনো ডেকোরেশন নেই, কিচ্ছু নেই। যাই হোক, আলটিমেটলি কিন্তু আমাদের সাজানোটা দারুণ হচ্ছে, তাই না বলো?
ক্রিসমাস ট্রি
একদমই 25শে ডিসেম্বর বলে কথা।
কোপে নিজের কেকটা তো বিক্রি করে
তো এবার চলো আমরা কেকটা কাটিয়ে, মোমবাতি তো নিভেই গেল, নিভে গেছে। চলো আমাদের কেক কাটা যাক। এবার
উইশ করো না, উইশ উইশ।
ইউজ করে গেছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to both of you, happy birthday.
Happy birthday.
চলো কাটি।
হ্যাঁ,
ও তোর ভিডিওতেই ওর ডান্স আসবে।
রিও ঘুমিয়ে পড়েছে, তাই ওকে আর এত রাতে ডিস্টার্ব করলাম না আমরা। কোনটা কাটবো, তৃষা কাটবো না আগে ক্যান্ডেল গুলো সরিয়ে দিই?
Moment of truth.
তৃষাই কেটে ফেলি। হ্যাঁ, একটু ক্লোজ নিয়ে এসো।
কাটো।
ইয়েস, না গো সফটই তো হয়েছে গো কেকটা। এই বেরিয়ে আয়।
হয়েছে হয়েছে হয়েছে।
Nice cake.
Review is good.
ভালো হয়েছে কেকটা।
কেকটা কিন্তু দারুণ হয়েছে সন্দীপ দা। কবে তুমি বেচতে পারো, কোনো অসুবিধা নেই।
তুমি ক পেয়েছো, ক।
হ্যাঁ, সিরিয়াসলি নাইস, মানে টেক্সচার, ওপরের ইয়েটা, চকলেট কোটিংটা মানে অসাধারণ হয়েছে, অসাধারণ, খুব ভালো হয়েছে।
চকলেট, স্পঞ্জটা
Thank you, thank you, thank you for making this lovely cake, yummy cake.
এবার সেলিব্রেশন পার্ট 2।
ওইটা কাটো। এটা আমাদের সেকেন্ড মানে পার্ট অফ সেলিব্রেশন, এটা সেকেন্ড কেক। যদিও এটা এসেছে তৃষার ভাইয়ের তরফ থেকে দিদির জন্য, এটা যদিও তৈরি নয়, এটা কিন্তু কেনা।
ভালো কেকটা।
একটু খাইয়ে দিই আমি।
হুম, thank you.
আমি অলরেডি খেয়ে নিয়েছি আগে।
হুম,
কেমন বানিয়েছে তোমার বন্ধুকে? ভালো বানিয়েছে বন্ধু, ভালো বানিয়েছো।
সত্যি
ভালো আছে।
আমাদের বার্থডে গার্লের গিফট আমি পেয়ে গেছি অলরেডি আগে গিফট, আমি পরে দেখিয়ে দেবো কী কী পেয়েছি। আমি অনেক কিছু পেয়েছি, খেয়েও নিয়েছি গিফট। আর ওরা 2-3 দিন হয়ে গেল এসেছে, তো এর প্রথম দিন এসেই দিয়ে দিয়েছিল। এত ঘটা করে দেখানোর কিছু নেই, কিন্তু তাও ভিডিওর জন্য।
তো হুম
ধরো happy birthday once again.
Thank you, thank you. এইটা
এমন একটা জিনিস দিয়েছি, আশা করছি কাজে লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা
খুব দারুণ জিনিস। এখানে এর থেকে বেশি ইম্পর্টেন্ট আর কিছু নেই এখন।
ভালো। হ্যাঁ
আমার মনে হলো যে এইটা ভীষণ কাজে লাগবে। এটা খোলো, আমরাও জানি না কিরকম দেখতে আছে ব্যাপারটা।
হ্যাঁ, আর খুলি দাও।
হ্যাঁ একদম, আমরা দিয়েছি একটা ফ্যান হিটার,
ভালো হলো সেদিন আমরা কিনলাম না, মার্কেটে ঘুরছিলাম তো।
হ্যাঁ, আমরা এটা
যাক ভালো হয়েছে।
কোম্পানিটা ভালো
ম্যানুয়াল
টানো টানো।
ও
ওই ব্যাকগ্রাউন্ডে ওইটা আবার ইয়ে চলে আসবে, ওটা একটু মিউট করে দাও তো সন্দীপটা।
সত্যি ডিজাইনটা দারুণ দিয়েছে,
ওয়াও কি সুন্দর, সিরিয়াসলি পুরো কম্প্যাক্ট একটা
ডিজাইনটা খুব খুব ভালো। হ্যাঁ
হ্যাঁ
সুন্দর জিনিস, আর কালারটাও বেশ ভালো লাগছে কালো বলে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
না না সত্যি
রেডিও রেডিও দেখতে।
হুম
দেখতেও দারুণ আছে, বিল্ড কোয়ালিটিটা খুব ভালো আছে মানে।
হ্যাঁ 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 হ্যাঁ, চলো কাজের জিনিস হয়ে গেল, বেঁচে যাবো বিলটা।
এই হুম সাদা আমি পেয়েছি, আমি একটা
রূপঙ্ক তো
হ্যাঁ এই মনোজিৎ বললো এটা নাকি ভালো কোম্পানি, তো
পায়ের নিচে লাগাবো। লবঙ্গ না? হ্যাঁ খুব ভালো কোম্পানি এটা।
হ্যাঁ,
Thank you, welcome.
এটা খুব ভালো।
এটা চালিয়ে দেখতে হবে।
আমরা একবার জিনিসটা চালিয়ে দেখলাম, বেশ ভালো জিনিসটা মনে হয়েছে আমাদের। ছোটোবেলায় আমাদের কাছে বড়দিনের মানেই ছিল কেক খাওয়া, আর বড়জোর হলেও ওই দিন সবাই মিলে বাড়িতে মাংস ভাত বা ডিমের ঝোল ভাত দিয়ে পিকনিক করা হই হই করে। তবে ওয়েস্টার্ন কান্ট্রিদের কালচারটা একটু অন্যরকম। বড়দিনের মানেই হলো সান্টা ক্লজ 24 তারিখ রাত্রিবেলায় এসে মাথার কাছে গিফট রেখে যায় বাচ্চাদের জন্য। তো রিওকেও সেই ট্রেন্ড থেকে কি করে বাদ দিই, তাই জন্য আমরাও ওর জন্য গিফট প্যাক করে নিয়েছি এখন। তবে একটা গিফটও আমাদের কেনা নয়, ও অনেক কটা গিফট পেয়েছিল, সেখান থেকেই দুটো গিফট আমরা এখানে প্যাক করে নিয়েছি, যার মধ্যে একটা অবশ্য সন্দীপ দ্বারাই নিয়ে এসেছে এবারে আসার সময়। তো ওকে না দেখিয়ে আমি লুকিয়ে রেখেছিলাম, যাতে করে আজকের দিনে ও সেটা দেখে একটু খুশি হয়, সারপ্রাইজ পেয়ে ভাববে যে সান্টা ক্লজই এসে দিয়ে গেছে বোধ হয়। 25শে ডিসেম্বর বলে কিনা জানি না, তবে কিন্তু আজকে রোদ ওঠার সম্ভাবনা রয়েছে।
তোমার গিফট চলে এসছে, আসো আসো। কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? রিও এখন চললো গিফট দেখতে। কই গিফট? হ্যাঁ, রিও সকাল সকাল সান্টা ক্লজের কাছ থেকে দুটো দারুণ গিফট পেয়ে গেছে। একটা সান্টা ক্লজ দিয়েছে এটা, আর একজন কি দিয়েছে? কার, তাই তো সান্টা দিয়ে গেছে। তো আমরা তো ঘুমাচ্ছিলাম। তোমার কোনটা বেশি পছন্দ হয়েছে? দুটোই তো। Thank you বলে দাও স্যান্টাকে। কদিন থাকবে কে জানে, ও এমনই মুন্ডু ঘোরাতে শুরু করেছে, এখন কদিনই কার থাকবে ভগবানই জানে।
স্নান হয়ে গেছে, এখন ঘড়িতে প্রায় 12টা বেজে গেছে। তো ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, স্নান টান করে বাকি রান্নাগুলো সারবো। পুজো হয়ে গেছে, একটু রেডি হয়ে নিই, তারপরে যাবো রান্না করে আবার। ফাইনালি রেডি হয়ে গেছি, একদম সিম্পল। তো চলো যাই রান্নাঘরে এখন।
আরে বাপরে, আরে বাপরে, merry Christmas, say thank you to Santa. Santa जाने कौन सांता এসছে, इसको पता है कौन सा सांता।
Thank you Santa.
উফ, ও খাওয়া দাওয়ার পরে খুললে হতো কি? হ্যাঁ, उसको बोले खाने के बाद खोल सकते हैं क्या? तो मेरा बात उसके कान ईयर ड्रम पे नहीं जा रहा है।
আর যাবে না।
কাল চার্চ कब गए थे?
12
अकेले गए थे? नहीं, सब मिलके। রিও তো পুরো স্কুলের টয় সেটটা চলে এসেছে।
ও বাবা,
আস্তে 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 আস্তে।
আসতে বাবা রে বাবা রে বাবা,
ও আচ্ছা, 12 বাজে গয়ে थे।
ওটা কাটতে হবে, দাঁড়াও।
তো এই খেলনাটা রিওর মধুলিতা আন্টি রিওর জন্য এনেছে, সাথে একটা স্পাইডারম্যানও আছে। যদিও এই খেলনাগুলো আমাদের বাড়িতে যখন ছিল তখনই কিনে রেখে গেছিলো, আর আজকে আবার একটা প্যাকেট নিয়ে এসছে। তো আমি বলেছিলাম যে তুমি নিজে হাতে 25শে ডিসেম্বর দিও, তার আগে দিও না, তাই জন্যেই ওগুলো তোলা ছিল, তো আজকেই ও দিয়েছে ওকে। আর রিও তো ভীষণ খুশি ট্রেন দেখে স্পেশালি। ভাজাভুজিগুলো করে রেখে আমি স্নানে গেছিলাম, তো এখন পায়েসটা বসিয়ে দিয়েছি সবার আগে এসে। পায়েস বানাতে তো বেশ খানিকক্ষণ সময় লাগবে, আর চালের পায়েস ছাড়া জন্মদিন একদমই ইনকমপ্লিট। প্রথমে কড়াইতে ঘি দিয়ে তেজপাতা দিয়ে কাজু কিশমিশ দিয়েছি, আর এলাচটা দিতে ভুলে গেছি, ওটা পরে অ্যাড করেছি। তবে প্রথমে এলাচটা অ্যাড করে দিলে গন্ধটা খুব ভালো আসে। চালটাকে ধুয়ে নিয়ে ভালো করে এটাকে ভেজেছি একদম লো আঁচে বেশ খানিকক্ষণ ধরে, যতক্ষণ না জলটা প্রায় শুকিয়ে গিয়ে চালটা একটু সুন্দর ড্রাই হয়ে এসেছে। তারপর ভাজা চালটাকে দুধের মধ্যে ট্রান্সফার করে দিয়েছি। তারপর এখানে আমি দুধটাকে ফুটতে দিয়েছি। পায়েসটাকে একটু রিচ বানানোর জন্য আমি দুধের সাথে বেশ খানিকটা ডাবল ক্রিম অ্যাড করে দিয়েছি, এতে করে না বেশ ক্রিমি ক্রিমি একটা টেক্সচার আসে পায়েসের মধ্যে। আর শুক্তো বানাবো, তার জন্য যা যা মশলা লাগবে সেটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি শুক্তোর। শুক্তোর জন্য সবজিগুলো ভাজার আগে নুন হলুদ দিয়ে করলাটা এখানে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এরপর শুক্তোর সমস্ত যা যা সবজি লাগবে সব কিছুই এখানে ফোড়ন দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার শুক্তোর মধ্যে যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম, দিয়ে পরিমাণ মতো জল আর দুধ দিয়ে আমি শুক্তোটা বানাবো। এতে করে না শুক্তোর টেস্ট অনেক বেশি বেটার হয়। তো তোমরাও দুধ দিয়ে আর জল দিয়ে মিশিয়ে শুক্তো বানাও, দেখবে খেতে অনেক বেশি ভালো হয়। দুধ আর জলটা 50-50% করে অ্যাড করেছি। নুন দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে এবার কেটে রাখা কাঁচকলাগুলো দিয়ে দিলাম। এটাকে আমি একটু নুন হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যাতে করে আঠাটা ছেড়ে যায়। তারপর ওটাকে ঢাকনা চাপা দিয়ে ফুটতে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এদিকে পায়েসের চাল সেদ্ধ হয়ে গেছে, স্বাদ মতো চিনি দিলাম আর একদম এক চিমটে নুন দিলাম, এতে করে পায়েসের স্বাদ ভীষণ ভালো হয়। ব্যাস, আমার এখানে পায়েস মোটামুটি রেডি হয়ে গেছে। এবার শুধু গ্যাস অফ করে গুড়টাকে অ্যাড করে দেবো।
তো পায়েসটা তো মোটামুটি আমার এখানে হয়ে গেছে। তো শেষে আমি একটুখানি পাটালি গুড় অ্যাড করছি। লিকুইড খেজুরের গুড় তো আর নেই, তাই এটা দিয়েই মানে চেষ্টা করা হচ্ছে একটা গুড়ের ফ্লেভার আনতে। আর তৃষার গুড়ের পায়েস খেতে ভালো লাগে, তাই জন্যই ওর ভালো লাগাটাকে একটু প্রাধান্য দেওয়ার জন্যই গুড়ের পায়েসটা বানাচ্ছি।
আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়ে গুড়টা অ্যাড করেছি, তো হোপফুলি আশা করছি গলে যাবে গুড়টা।
পায়েসের পাশাপাশি শুক্তোটাও রেডি হয়ে গেছে। ওপর থেকে বড়ি ভাজা আর করলা ভাজাটা অ্যাড করে একবার জাস্ট মিশিয়ে দিলাম। আর স্বাদের জন্য একটু চিনিও আমি অ্যাড করে দিয়েছি আগে। বাড়ি থেকে ঘি নিয়ে এসেছি, পিওর গাওয়া, সুন্দর গন্ধ ছাড়ছে না ঢাকনাটা খোলার সঙ্গে সঙ্গে। তো আমি এটাকে বাঁচিয়ে বাঁচিয়ে ইউজ করবো, সেই জন্য একদম হাফ চামচ মতো দিলাম। এরকম শুক্তো বা পায়েস রান্না করার সময় ব্যবহার করবো বলেই এটাকে লুকিয়ে লুকিয়ে আমি এয়ারপোর্টের থ্রু নিয়ে এসেছি, যদিও ডেয়ারি প্রোডাক্ট আনা নিষিদ্ধ ইন্টারন্যাশনাল ফ্লাইটে। সকালেই উঠে দেখেছিলাম যে আজকে রোদের ফোরকাস্ট রয়েছে, তার সাথে বৃষ্টিও নেই, তো তারই একটা সুন্দর ঝলক তোমাদেরকেও দেখালাম। তার কারণ হলো ম্যানচেস্টারে বসে এত সুন্দর একটা রোদ ঝলমলে দিন দেখতে পাওয়াটাও কিন্তু খুবই ভাগ্যের ব্যাপার। আর এদিকে আমার মাটনটাও প্রায় রেডি হয়ে গেছে। আমি আলু দিয়ে মাটনের একটু পাতলা করে ঝোল বানিয়েছি। নাইবা করতে পারলাম দেশের মতো পিকনিক, তা বলে কি আর গরম গরম মাটনের ঝোল আর ভাত খাবো না? জোকস অ্যাপার্ট। মাটন তো হয়ে গেছে। আর এদিকে আমি পালং শাক ভাজা করব বাদাম আর তিল দিয়ে, তো সেটার জন্য শাকটাকে বার করে নিলাম। এবার এটাকে ভালো করে ধুয়ে একটু ব্লাঞ্চ করে নিয়ে তারপরেই পেঁয়াজ ভেজে ওর মধ্যে দিয়ে দেবো। রান্না আমার মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদেরকে একবার সমস্ত কিছু দেখিয়ে দিই আজকের মেনুতে কী কী রয়েছে। তো আমি আলাদা করে তৃষার জন্য বাটি বাটি করে তুলে নিয়েছি আগেরটা। আজ মেনুতে রয়েছে সাদা ভাত, তার সাথে শাক ভাজা, আর ওর জন্যই 5 রকমের ভাজা করেছি একদম অল্প অল্প করে, যার মধ্যে রয়েছে ঢ্যাঁড়স, কুমড়ো, রাঙা আলু, বড়ি আর মাছ। আর রয়েছে শুক্তো, সাথে মাটনের ঝোল, চাটনি, পায়েস আর মিষ্টি। তো এই ছিল আজকের মেনু জন্মদিন কাম ক্রিসমাস সেলিব্রেশনের। তো আমি এখন থালা সাজাচ্ছি। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, যেহেতু আমি বার্থডে কেক কেটেছি তাই মনোজিতের ইচ্ছা ও আমার জন্য একটা এরকম বার্থডে থালি সাজাবে। তো পাশে দেখো আরও একটা স্টিলের থালি আমি রেখেছি, যেটা মনোজিৎ পরে সাজিয়েছে। তো আমি এখন তৃষারটা ঝটপট করে সাজিয়ে নিই চলো, কারণ আজকে আমাদের রান্না হতে হতে প্রায় বেজে গেছে 3টে। তারপরে গিয়ে থালা সাজিয়ে আমরা সবাই মিলে খেতে বসেছি।
दो।
आप लोग क्रिसमस हैट नो ये है क्या है ना? अच्छा।
एक क्रिसमस कैप था लेकिन कहाँ है वो पता नहीं।
হ্যাঁ, মানে আছে ওটা রিওর মাথায়।
রিওর মাথারই বলছি।
হ্যাঁ, আছে আছে।
সো ওই দিনকে আমি মধুলিতাকেও ডেকে নিয়েছিলাম, মানে যে আমাদের বাড়িতে লাস্ট 15 ডেজ ছিল, তো আমরা সবাই মিলে একসাথে লাঞ্চ করেছি ওই দিন।
তো তৃষা আমার জন্মদিনে এই সুন্দর বইয়ের মতো দেখতে একটা বিস্কিটের কন্টেনার বা বক্স এনেছে বলতে পারো, যেটার মধ্যে খুব ভালো ভালো কুকিজ আছে। আর অলরেডি আমাদের এটা খাওয়াও হয়ে গেছে। এই যে চকলেট, বাদাম, এমনি নর্মাল কুকিজ, চকো চিপস দেওয়া কুকিজ, সব ধরনের কুকিজ রয়েছে। আর দেখতে না পুরো বইয়ের মতো। তো এইটা একটা রয়েছে। আর একটা থ্রো দিয়েছে, মানে আমাকেও কিন্তু ভীষণ কাজের জিনিসই দিয়েছে। ঠান্ডার দেশ তো, তো এটা আমার সোফাতেই থাকে। টিভি দেখতে দেখতে, এই যেখানে আমাদের টিভি দেখতে দেখতে আমরা এটা গায়ে দিয়ে শীত কাটাই আর কি। তো ভীষণ একটা ভালো জিনিস হয়েছে এটা। তো দুটো জিনিসই খুব সুন্দর হয়েছে। তো এই হচ্ছে আমার বার্থডে গিফট।
এর সাথে সাথে আজকের মতো ভ্লগটাও এখানেই শেষ করলাম। এই ক্রিসমাস কাম বার্থডে ভ্লগ তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে বলবো তাহলে লাইক করো, কমেন্ট করো। নতুন যদি দেখো তাহলে অবশ্যই যাওয়ার আগে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো। ভ্লগিং আমার একটা ভালো লাগার জায়গা, অনেক কষ্ট করে বানাতে হয় ঠিক কথাই, কিন্তু আমি ভালোবেসে বানাই। তাই তোমাদেরও ভালোবাসার অল্প স্বল্প ভাগিদার আমি হতে চাই। তাই বলবো দেখার পরে প্লিজ লাইক, কমেন্ট আর নতুন দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো।